আপনাদের সকলকে ও সকল পরিবারকে ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন, আমি প্রত্যেকটি মানুষকে হাত জোর করে নমস্কার জানাই। আমি সেই বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের যে বিষয়টা বলবো এটা সবাই করবেন, পুরুষ মহিলা, যে কোনো লগ্ন যে কোনো রাশি সবাই করবেন। লগ্ন রাশি আপনাদের কিচ্ছু দেখতে হবে না, শুধু এই কাজটা করবেন। যে কোনো শুক্রবার দিনকে, যে কোনো শুক্রবার দিনকে আপনাকে একটি তুলসী কাঠের মালা নিতে হবে। তুলসী কাঠের মালা একই দামে কিনতে হবে, কোনো দাম দর করবেন না। এই ভিডিওটা করছি যাদের সংসারে খুব অর্থ কষ্ট হচ্ছে, পারিবারিক অশান্তি হচ্ছে, ব্যবসা চলছে না, চারিদিকে ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, পয়সার খুব অভাব পড়ে গেছে, সংসারে নানা রকম অসুখ বিসুখ লেগেই আছে, বাড়িতে একটা বিরাট অর্থের জন্য বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এই ভিডিওটা আমি আপনাদের জন্য করছি। তুলসী কাঠের মালা একই দামে কিনবেন শুক্রবার দিন, আর শুক্রবার দিনই এটা করবেন। তুলসী কাঠের মালাটা বাড়িতে এনে এটাকে ভালো করে একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে এই মালাটাকে আপনাদের বাড়িতে তুলসী যেখানে গাছ লাগানো আছে তুলসীর থান, সেই তার গোড়াতেই মালাটাকে রেখে দেবেন। শুধু মালাটাকে রেখে দেবেন একটা ধূপকাঠি জ্বালিয়ে। সারাদিন ওখানে থাকবে। ঠিক সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পরে সেই মালাটাকে আপনি হাতে করে উঠিয়ে নেবেন আর হাত জোর করে তুলসী মাকে বলবেন, মা এটাতে যেন আমার জীবনে একটা বিরাট সাফল্য আসে। এই মালাটা একটা প্যাকেটের মধ্যে নেবেন, তার ভিতরে আপনি আপনার যা খুশি 1 টাকা 2 টাকা 5 টাকা, এটা কয়েন নেবেন, কাগজের টাকা নেবেন না, কয়েন নেবেন, যার যেটা খুশি ওর মধ্যে ভরে ওর ভিতরে ভরবেন। একটি কালো কাপড় নেবেন, একটি কালো কাপড়ের ভিতরে ওই প্লাস্টিকটাকে মুড়ে দিয়ে কালো কাপড়টাকে গিঁট দেবেন, গিঁট দিয়ে আপনার পকেটে রেখে দিন। যেখানে যাবেন আপনি সঙ্গে নিয়ে যান, ব্যবসা স্থানে যান সঙ্গে নিয়ে যান। আর মহিলাদের বলবো আপনারা পার্সে রাখবেন। এটা যদি করতে পারেন আপনার অর্থের অভাব কিন্তু হবে না, অশান্তি কেটে যাবে। রাস্তাঘাটে যেখানে যান না কেন আপনার কোনোদিন বড় ধরনের দুর্ঘটনা ঘটবে না, কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না, কোনো ভয় পাবেন না, কোনো কিছু আপনার জীবনে বিপদ আসবে না এই তুলসী কাঠের মালা। কিন্তু যেরকমভাবে বললাম আপনাকে এরকমভাবেই করতে হবে। অর্থ সংকট থেকে আপনি একদম মুক্ত হয়ে যাবেন ধীরে ধীরে। তাই বলে আজকে রাখলেন কালকেই তো আপনার পরিবর্তন হবে না, আপনি নিজে পরিবর্তন বুঝবেন এটা দিন 15-র মধ্যে। এটা সবাই করুন, বিশেষ উপকার পাবে। মাত্র একটি তুলসী কাঠের মালার সঙ্গে কয়েকটি খুচরো পয়সা রেখে দিন, তুলসী তলায় রেখে দিন, আর সন্ধ্যাবেলা এটাকে পকেটে রাখুন। এটা করবেন মাত্র শুক্রবার দিন, অন্য দিন করবেন না। শুক্রবার ছাড়া এটা কাজ হবে না। খালি পকেটে রেখে দিন, আপনাকে গলায় পড়তে হবে না, হাতে পড়তে হবে না, খালি পকেটে রেখে দিন, আর কিচ্ছু করতে হবে না। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করবেন, আর প্রয়োজন যদি পড়ে আরও কিছু জানার জন্য আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।